সর্বত মোঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়। জল বরু জল বরু রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করু রাধে বিনোদিনী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, ভ্রামণ কি আর হাত বেড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নালো ও গোলা গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি। এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্ব হয়ে সর্প হয়ে কালো বাঁশি রাধাকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল, মরলাম মরলাম ভোলে রাধে জমিতে পড়িল। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিয়ে বিষ করিব পানি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।